টানা তিন জয়, যার মধ্যে রয়েছে শক্তিশালী রংপুরের বিপক্ষে দুইটি ও প্লে-অফের আশা টিকিয়ে রাখা দুর্বার রাজশাহীকে নিয়ে এরপরও আলোচনা হচ্ছে ভুল কারণ। আসরের শুরু থেকে এখন পর্যন্ত কয়েক দফায় ফ্র্যাঞ্চাইজিটির খবর শিরোনাম হয়ে এসেছে খেলোয়াড়দের পারিশ্রমিক সংক্রান্ত জটিলতা। সবশেষ এসেছে খেলোয়াড়দের চেক দুবার বাউন্স হওয়ার খবরও। এরই মাঝে রাজশাহীর ম্যানেজার ও সাবেক জাতীয় দলের ওপেনার মেহরাব হোসেন অপি জানালেন, তিনিও এখন পর্যন্ত কোনো পেমেন্ট পাননি। BPL সিলেট পর্বে প্রথমবার দেখা গিয়েছিল রাজশাহীর খেলোয়াড়দের পেমেন্ট নিয়ে সমস্যার দিকটি। অনুশীলনী বয়কটের ঘটনাও ঘটে একবার। এরপরই প্রাথমিকভাবে একটি অংশে পেমেন্ট হওয়ার সব ঠিক হওয়ার আভাস মিলে। তবে এরপরই পেমেন্টের অংশটি চেক হয় বাউন্স। সে রেশ না কাটতেই ফিরে চেক বাউন্স করেছে মঙ্গলবার খবর এসেছে। মিরপুরে হাজির হওয়া অপির কাছ থেকে তাই মঙ্গলবার সাংবাদিকরা জানতে চান তিনি কি পারিশ্রমিক পেয়েছেন কি না, আর সে পাওয়ার এক বিস্ময়কর জবাব। পারিশ্রমিক না নিয়ে নানান জটিলতার মাঝেও রাজশাহী ক্রিকেটাররা মাঠে নিজেদের সেরাটা উজাড় করে দিচ্ছে। টানা তিন জয় জিতে এখনো টিকে আছে প্লে অফের আশায়। তবে দুবার চেক বাউন্সের ব্যাপারটি যদি সত্যি হয়, তাহলে সেটা খেলোয়াড়দের জন্য বড় এক ধাক্কা হয়ে আসবে। অপি অবশ্য এই ব্যাপারে মন্তব্য করতে রাজি হননি। রংপুরের বিপক্ষে ঢাকার পর্বে ম্যাচটি দিনে রাজশাহীর বিদেশি ক্রিকেটারদের পেমেন্ট নিয়ে জটিলতার নতুন ইতিহাসের সাক্ষী হলো bpl. দলটির একজন বিদেশি মাঠে আসতে রাজি হননি পারিশ্রমিক না পাওয়ার। ফলে bpl এ প্রথমবার একটি দল মাঠে নামে এগারো জন দেশি খেলোয়াড় নিয়ে। তা তবে অপির আশা, তার প্লে অফে গেলে এমন কিছু হবে না আর।